দীর্ঘ তিন মাস বন্ধ থাকার পর গত পহেলা সেপ্টেম্বর পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে সুন্দরবন। তবে গতকাল ও আজ দুই দিন পর্যটক উপস্থিতি চোখে পড়ার মতো নয়।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বন বিভাগের কর্মকর্তারা বলছেন, এখন পর্যটক মৌসুম না হওয়ায় আহামরি জনসমাগম দেখা যাচ্ছে না। গত দুই দিনে সুন্দরবনের প্রাণ প্রকৃতি উপভোগের জন্য এসেছেন মাত্র দুইশো জন। সুন্দরবনে প্রবেশে দুই দিনে জন প্রতি ছেচল্লিশ টাকা হারে নয় হাজার দুইশো টাকার টিকিট বিক্রি হয়েছে।
এখন প্রতিদিনই মানে বৈরী আবহাওয়া যাকে বলা হয়, রোদ হচ্ছে, মাঝে মাঝে হঠাৎ বৃষ্টি হচ্ছে, আর নদীও এখন মাঝে মাঝে উত্তাল হয়। এইসব কারণে পর্যটক খুব কম আসছে। দুই দিনে প্রায় দুইশোর মতো পর্যটক আসছে। তা আমরা আশা করি পর্যটক এখানে আসার পরে কিন্তু যারা যারা আসছে তারা খুব সন্তুষ্ট হচ্ছে, কারণ যারা যতটুকু দেখছে এরা সবাই খুশি।
পহেলা জুন থেকে একত্রিশে অগস্ট পর্যন্ত বনের গাছপালা, বন্যপ্রাণী, পশু পাখি ও মাছের প্রজনন মৌসুম হওয়ায় এই তিন মাস সুন্দরবনের অভ্যন্তরে প্রবেশে নিষেধাজ্ঞা জারি রাখে বন বিভাগ।
আমরা দীর্ঘদিন পরে এই সুন্দরবন এসেছি, অনেকদিন বন্ধ ছিল, যার কারণে আসতে পারি নাই। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
আমরা আসছি অনেকদিন পর সুন্দরবন দেখতে, বন্ধ ছিল, আসতে পারিনি। এখন ভালো লাগছে, আসছি, সুযোগ পেয়েছি, দেখছি, উপভোগ করছি, উপভোগ করব।
দীর্ঘ তিন মাস বন্ধ থাকার পর আজকে খুলেছে। আমরা আগে এর আগে আসার চেষ্টা করেছিলাম, শুনেছিলাম বন্ধ আছে, এই কারণে আসতে পারি নাই।
বন বিভাগ জানায়, সুন্দরবনের তিনশো উনিশ প্রজাতির মাছ, তিনশো চৌত্রিশ প্রজাতির গাছপালা ও একশো পাঁচ প্রজাতির বন্যপ্রাণী ও পশু পাখির বেশিরভাগের প্রজননকাল পহেলা জুন থেকে একত্রিশে অগস্ট। এই তিন মাস বনের গাছপালার বীজ থেকে চারা গজায়, এতে গাছের সংখ্যা বেড়ে থাকে। প্রজননের ফলে প্রাণীজ ও জলজ সম্পদ কয়েক গুণ বৃদ্ধি পায়।
আমরা আশা করছি আসলে সিজনটা শুরু হয় হচ্ছে November, December, January, February, March পর্যন্ত, কিন্তু এই সময়টায় পর্যটক আসবে বেশি এবং বেশ পরিমাণ মতো। আর এখন এখান থেকে যেমন সেপ্টেম্বর এখন একটু কম হচ্ছে, সেপ্টেম্বর শেষের দিকে একটু বাড়বে এবং অক্টোবরের দিকে মোটামুটি বেশ বাড়বে, আর নভেম্বর ডিসেম্বর থেকে আসবে।